দেখো, আমার সাপ কথা, তুমি কাল রোজা রাখবে না। এটা কি বললে তুমি? কালকে প্রথম রোজা, প্রথম রোজা রাখবো না তা কি করে হয়? কাল আমি বিদেশ চলে যাব, সুতরাং আমি চাই তুমি আগামী পরশু থেকে রোজা রাখো। কালকে রোজাটা না রাখলে কিচ্ছু হবে না। বছর ঘুরে একটা সিয়াম সাধনার মাস আসে মাত্র তিরিশটা দিন। একটা রোজা বাদ গেলে আমি কতগুলো নেকির থেকে বাদ পড়বো তুমি একবার চিন্তা করে দেখেছো? আগামীকাল বিকাল তিনটায় আমার ফ্লাইট। আমি যদি বিদেশ না যেতাম তাহলে তোমাকে জোর করতাম না। তোমার বিদেশ যাওয়ার সাথে আমার রোজা রাখার কি সম্পর্ক? কথাটা শুনে আমার মাথাটা গরম হয়ে গেল। হঠাৎ করে আমার বিদেশে চলে যাওয়ার ডেট পড়ল প্রথম রোজায়। তাই চেয়েছিলাম যাওয়ার আগে স্ত্রীর সাথে অন্তত আর একটা বার মিলন করে যাব। আপাত দৃষ্টিতে অনেকে এই বিষয় নিয়ে আমাকে খারাপ ভাববে, কিন্তু আমি কি করব? যেহেতু বিদেশে যাচ্ছি, আগামী তিন বছরের মধ্যে আর দেশে আসবো না। তিন বছর পর্যন্ত আমি স্ত্রীকে কাছে পাবো না। তার উপর বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস হলো, এখনো স্ত্রীর সাথে ভালো করে মেলামেশা করতে পারিনি। তাই আমি চাচ্ছিলাম যতটুকু সময় দেশে আছি ততটুকু সময় যেন স্ত্রীর আদর ভালোবাসাটা পরিপূর্ণভাবে পাই। ও রোজা রাখলে তো ওকে আমি স্পর্শ করতে পারবো না, তাই স্ত্রীকে বারবার নিষেধ করছি রোজা না রাখার জন্য। আমাকে চুপচাপ থাকতে দেখে আমার স্ত্রী আবার বলল, কি হলো বলো, আমার রোজা রাখার সাথে তোমার বিদেশে যাওয়ার সম্পর্ক কি? কাল আমার তিনটায় ফ্লাইট, আমি বিদেশে চলে যাব। মিনিমাম তিন বছরের আগে বিদেশ থেকে আসবো না। তাই যাওয়ার আগে যতটুকু সময় তোমাকে কাছে পাই ততটুকু আমার জন্য মঙ্গল। বিয়ের পর থেকে তো একটা দিনের জন্য আমাকে বাপের বাড়িতে যেতে দাওনি। সারাক্ষণ আছি তোমার মনের চাহিদা, দেহের চাহিদা মেটানোর তালে, তাতেও কখনো আমি না করিনি। কিন্তু আমি রোজা না রেখে থাকতে পারবো না। দেখো ইভা, হাদিসে আছে স্বামী চাইলেই স্ত্রী যদি না করে তাহলে সেই স্ত্রী সত্তর বছরের এবাদত বন্দেগী নষ্ট হয়ে যায়। সেটা স্বাভাবিক সময়ে, কিন্তু কাল প্রথম রোজা, আর রোজা না রেখে আমি তোমার চাওয়া পাওয়াকে মূল্যায়ন করতে পারবো না। সাথে সাথে আমি স্ত্রীর গালে একটা কষে চড় মেরে দিলাম। মুখে মুখে তর্ক করবে না, যেটা বলছি সেটাই করো। চরের শব্দ শুনে পাশের রুম থেকে আমার মা দৌড়ে আসলো। কিরে মুন্না, তুই স্ত্রীর গায়ে হাত তুলেছিস? হঠাৎ করে মা চলে আসাতে আমি চুপসে গেলাম। ইভা খাটের উপর বসে কান্না করছে। আমার মা আবার বলল, কি হয়েছে বৌমা, তোমরা ঝগড়া করছো কেন? ইভা মায়ের কথার কোনো জবাব দিতে পারল না। আমিও চুপচাপ দাঁড়িয়ে আছি, কারণ ওকে কেন মেরেছি সেটা তো আর মাকে বলতে পারছি না। মা আবার বলল, কাল প্রবাসে চলে যাচ্ছিস, যাওয়ার আগেও কি স্ত্রীর সাথে ঝগড়া করবি? এমন সময় বাবা এসে বলল, কি হলো মুন্নার মা, আগামীকাল রোজা, একটু পরে আমি তারাবি পড়তে বের হব, তোমরা এখন আবার কি বিষয় নিয়ে ঝগড়া করছো? বাবাকে আসতে দেখে আমি কোনো কথা না বলে চুপচাপ রুম থেকে বের হয়ে গেলাম। মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটছিলাম। বের হওয়ার উদ্দেশ্য একটা আছে, যেহেতু আগামীকাল বিদেশে চলে যাচ্ছি তাই যাওয়ার আগে বন্ধু বান্ধবের সাথে দেখা করব। আমি যখন মন খারাপ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম এমন সময় আমার সামনে পড়লো আমার বন্ধু রাজু। রাজু আমাকে দেখে বলল, কিরে দোস্ত, আজ প্রথম তারাবি, তুই তারাবি না পড়ে কোথায় যাচ্ছিস? আমি তো তোদের বাড়ির দিকে যাচ্ছিলাম, তুই কোথায় যাচ্ছিস? একটু পরে তারাবির নামাজ শুরু হবে, তাই নামাজ পড়ার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছি। আমাদের বাড়ির দিকে কেন যাচ্ছিস? তুই হয়তো বা জানিস না আগামীকাল আমি বিদেশে চলে যাচ্ছি। হঠাৎ করে আগামীকাল ফ্লাইট পড়েছে, তাই তোদের সাথে দেখা করতে যাচ্ছি। বিয়ে করেছিস এখনো ছটা মাস পূরণ হলো না, এর মধ্যে বিদেশে চলে যাচ্ছিস? তুই তো জানিস বিদেশে আমার মামা মোর্শেদ আছে, উনি হঠাৎ করে আমার ভিসা এবং বিমানের টিকিট ওকে করে দিয়েছে। রমজান মাসে ভালো ইনকাম হয়, তাই মোর্শেদ মামা বলল যত তাড়াতাড়ি সম্ভব চলে যাওয়ার জন্য। ঠিক আছে দোস্ত, আল্লাহর নাম নিয়ে যা, যদি ভালো সুযোগ সুবিধা করতে পারিস তাহলে আমার জন্য একটা ব্যবস্থা করিস, সেটা পরে দেখা যাবে। এখন চল আমার সাথে, একটু ইদ্রিসের বাসার দিকে চল। না দোস্ত, আমার প্রথম তারাবি ধরতে হবে, তুই একা যা। ইদ্রিস কি এখন বাসায় থাকবে? আশা করি থাকবে, ও তো এমনিতে নামাজ পড়ে না, তারাবির নামাজ পড়বে বলে মনে হয় না। আমি গেলাম দোস্ত, আমার দেরি হয়ে যাচ্ছে বলে আমার কাছ থেকে বিদায় নিয়ে আমার বন্ধু রাজু চলে গেল। আমিও ইদ্রিসের সাথে দেখা করার জন্য ওর বাড়ির দিকে হাঁটা শুরু করলাম। রাতে ডাইনিং টেবিলে আমরা সবাই খেতে বসেছি। আমার পাশে বসে আছেন আমার বাবা, আমার ছোট বোন রেশমি এবং আমার মা। ইভা সবাইকে খাবার পরিবেশন করছিল। মা বলল, বৌমা, মুন্না যেহেতু কাল বিদেশে চলে যাবে, তাই তুমি তাড়াতাড়ি খাবার শেষ করে রুমে গিয়ে ওর ব্যাগপত্র গুছিয়ে দাও। ব্যাগপত্র সব গুছিয়ে রেখেছি মা, আপনারা তাড়াতাড়ি খাবার শেষ করে উঠলে আমি কাল সেহরির জন্য কিছু রান্না বান্না করে রাখবো। যেহেতু মুন্না কাল বিদেশে চলে যাচ্ছে, তাই তোমার কোনো কিছু করতে হবে না, তুমি রুমে গিয়ে ওকে সময় দাও। আমি আর রেশমি সেহরি রান্না বান্না করে রাখবো, যাতে কাল সেহরির ওয়াক্তে উঠে খাবার গরম করে সবাই সেহরি খেতে পারে। ওনারা যেহেতু কথা বলছে, তাই আমি আর কোনো কথা বললাম না, চুপচাপ নিজের মতো খাচ্ছিলাম। মনে মনে ভাবলাম আমার মা আমার কষ্টটা বোঝে, তাই হয়তো বা বউকে তাড়াতাড়ি রুমে যেতে বলছে, কিন্তু আমার শিক্ষিত ফরহেজগার বউ আমার কষ্টটা বুঝতে পারছে না। পাশে বসা বাবা বলল, মুন্না, কাল কটায় তোর ফ্লাইট? বিকাল তিনটায়। তুমি কি আমার সাথে যাবে? বাবা কিছুক্ষণ চিন্তা করে বলল, আগামীকাল প্রথম রোজা, এমনিতেই এ কদিন আমার শরীর ভালো নেই, তার উপর তুই প্রথম বিদেশ যাচ্ছিস, রোজা রেখে ক্লান্ত শরীর নিয়ে কিভাবে তোকে এয়ারপোর্ট পর্যন্ত দিয়ে আসবো সেটাই চিন্তা করছি। সাথে সাথে মা বলল, দেখো মুন্নার বাপ, গত বছর রোজার মাসে অসুখের বাহানা দিয়ে তুমি তিরিশ রোজা রাখোনি, বেশ কয়েকটা রোজা ফাঁকি দিয়েছ, তাই আমি এবার চাই আমাদের ঘরের সবাই এবছর ত্রিশটা রোজাই সহিশুদ্ধভাবে পালন করবে। রেশমি বলল, মা, আমার মনে হয় না এবছর আমি ত্রিশটা রোজাই রাখতে পারবো। মা অবাক হয়ে প্রশ্ন করলো, কেন তুই ত্রিশ রোজা রাখতে পারবি না কেন? তোমাকে পরে বলবো। রেশমি কথাটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলো, কারণ এমনিতেই মেয়েরা ত্রিশটা রোজা সহজে পালন করতে পারে না, কারণ ওনাদের মেয়েলি সমস্যা তো থাকেই। তাই আমরা আর কোনো কথাবার্তা না বলে যে যার মতো খেতে লাগলাম। রাতে আমি রুমে এসে দেখি এখনো ইভা রুমে আসেনি। ভেবেছিলাম হয়তোবা আমি আসিনি বলে সেও আসেনি। খাটের উপর রাখা লাগেজটা চেক করতে লাগলাম, সবকিছু ঠিকমতো দিয়েছে কিনা তা দ্বিতীয়বার চেক করতে লাগলাম। যেহেতু বিদেশে যাব তাই পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে যাওয়া ভালো। তার উপরেই প্রথম আমি প্রবাস জীবনে যাচ্ছি। লাগেজ চেক করতে করতে অনেকটা সময় চলে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত বারোটা বাজার আর বেশিক্ষণ সময় নেই। একটু পরেই মসজিদ থেকে সাইরেন বাজবে। যেহেতু প্রথম রোজা তাই সবাই রোজা রাখার জন্য তাড়াহুড়ো করবে। স্ত্রীকে বেশিক্ষণ সময় কাছে পাবো না। আবার মনে মনে ভাবলাম এখন কাছে না পেলে কি হয়েছে, কাল তো আমার তিনটায় ফ্লাইট, সকাল থেকে এয়ারপোর্ট যাওয়ার আগ পর্যন্ত স্ত্রীকে আদর করার জন্য অনেকটা সময় পাবো। কিন্তু কালকের কথা কালকে। বিদেশ যাওয়ার আগ মুহূর্তে একজন প্রবাসী জানে তার প্রতিটা মিনিটের কতটা মূল্য। ইভাকে রুমে না আসতে দেখে আমি রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরে এসে দেখি রান্নাঘরে কেউ নেই। তাহলে ইভা গেল কোথায়? সম্ভবত বেলকনিতে দাঁড়িয়ে মায়ের সাথে কথা বলছে। যেহেতু আগামীকাল আমি চলে যাব, তাই আমার শ্বশুরবাড়ি থেকে কেউ কি আমাকে বিমানবন্দর পর্যন্ত পৌঁছিয়ে দিতে পারবে কিনা হয়তোবা সেটা জানার জন্য ওর মাকে ফোন দিয়েছে। তাই আমি বেলকনির দিকে গেলাম। বেলকনির দিকে এসে দেখি বেলকনিতেও কেউ নেই। তাহলে এত রাতে ইভা গেল কোথায়? তাই টেনশন করতে করতে বেলকনির থেকে রুমের দিকে চলে আসলাম। আমার রুমের দিকে আসতেই প্রথমে পড়ে বাবা মায়ের রুম। বাবা মায়ের রুমের দরজার সামনে দাঁড়িয়ে দরজা খুলে ভেতরের দিকে উকি দিলাম।
ভেবেছিলাম হয়তোবা ইভা বাবা মায়ের সাথে কথা বলছে, কিন্তু না, দেখলাম বাবা আর মা দুজনে ঘুমিয়ে আছে। তাহলে ইভা গেল কোথায়? মেজাজটা চরম লেভেলের খারাপ হয়ে গেল। এটা কেমন বউ? কাল স্বামী প্রবাসে চলে যাবে, এই মুহূর্তে স্বামীকে সময় দেওয়া দরকার, সে জ্ঞানটা কি ওর নেই? রাগ করে ওকে খোঁজার জন্য ড্রয়িং রুমের দিকে চলে আসলাম। ড্রয়িং রুমের পাশেই রেশমির রুম। কৌতূহলবশত রেশমির রুমের দিকে উকি দিতেই দেখলাম রেশমির সাথে ইভা শুয়ে আছে। পায়ের রক্ত মাথায় উঠে গেল। ইচ্ছা করছিল ঘুমের মধ্যে গিয়ে একটা লাথি মারি। নিজের রাগ কন্ট্রোল করে রুমে ঢুকে ঘুমন্ত ইভাকে একটানে শোয়া থেকে বসিয়ে দিলাম। ঘুমের মধ্যে এভাবে হ্যাঁচকা টান দিতেই সে চমকে উঠল। সাথে সাথে রেশমির ঘুমটাও ভেঙে গেল। আমি রেশমিকে জেগে উঠতে দেখে বললাম, তোরা কি কাল রোজা রাখবি না? আর কতক্ষণ ঘুমোবি? যা তাড়াতাড়ি বাবা মাকে ডেকে দে। আমার ধমক খেয়ে রেশমি উঠে বাবা মাকে ডাকতে চলে গেল। তারপর আমি ইভার উদ্দেশ্যে বললাম, ব্যাপার কি, তুমি রুমে না এসে রেশমির রুমে শুয়ে আছো কেন? আমি ফজরে সেহরি খাবো। মেজাজটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল। ইচ্ছা করছিল কষে একটা চট দেই, কিন্তু নিজের রাগ কন্ট্রোল করে বললাম, তোমাকে বারবার বলেছি আমি আগামীকাল তিনটায় বিদেশে চলে যাচ্ছি। প্রথম রোজাটা না রাখলে কি এমন ক্ষতি হয় সেটা যদি তুমি বুঝতে তাহলে এত বেশি জোর করতে না। আমি যদি কাল বিদেশে চলে না যেতাম তাহলে এত বেশি জোর করতাম না। আমার কথা শুনে ইভা বলল, বিয়ের পর থেকে তো একটা রাতও গ্যাপ দাওনি। প্রতি রাতেই আমার ইচ্ছা হোক বা না হোক তুমি আমার সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয়েছ। এই একটা দিন গ্যাপ দিলে সমস্যা কোথায় সেটা তুমি বুঝবে না। বলেই ওকে জোর করে কোলে তুলে নিজের রুমের দিকে নিয়ে আসলাম। পরদিন সকালবেলা ঘুম ভাঙতেই খাটের পাশে দেখি ইভা নেই। গতরাতে একরকম জোর করে ওর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলাম। সে বারবার বলেছিল ফজরে উঠে প্রথম রোজা রাখবে, কিন্তু আমার কামুক মন সেদিকে নজর না দিয়ে নিজের চাহিদা মিটিয়েছি। ভেবেছিলাম ঘুম থেকে উঠে আরেকবার ওর সাথে মিলিত হব, কিন্তু যখন ঘুম ভাঙলো তখন ওকে পাশে পেলাম না। হয়তোবা সে রোজা রাখেনি, সকালবেলা উঠে হয়তোবা রুম ঝাড়ু দিচ্ছে। যাই করবে করুক, আমার এখন ওকে আবার চাই। তাই খাট থেকে নেমে ওকে খোঁজার জন্য বের হলাম। দরজা দিয়ে বের হতেই সামনে পড়ল রেশমি। ওকে দেখে জিজ্ঞাসা করলাম, রেশমি তোর ভাবি কই? ভাবি ড্রয়িং রুমে। আমি আর ওর সাথে কথা না বাড়িয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। ড্রয়িং রুমে এসে আমি চমকে উঠলাম। দেখলাম ইভা ড্রয়িং রুমে বসে কোরআন তেলাওয়াত করছে। যেহেতু গতরাতে আমি স্ত্রীর সাথে সহবাস করেছি তাই আমার শরীর নাপাক, তাই আমি তাকে স্পর্শ করলাম না। ধমক দিয়ে বললাম, তুমি এখানে বসে বসে কোরআন তেলাওয়াত করছো, কিছুক্ষণ পরেই আমি এয়ারপোর্টে চলে যাব, সে খেয়াল কি তোমার আছে? আমার কথার কোনো উত্তর না দিয়ে সে একাধারে কোরআন তেলাওয়াত করেই যাচ্ছে। পড়তে থাকা কোরআনের পারাটা শেষ করে সে বলল, আমি রোজা রেখেছি তাই এখন কোরআন তেলাওয়াত করছি, আর কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে আমি রুমে আসছি, আপনি যান। মেজাজটা চরম পর্যায়ে খারাপ হয়ে গেল, তাই আর কোনো কথা না বলে রুমের দিকে চলে আসলাম। দুপুর একটার দিকে আমি বিদেশে চলে যাওয়ার জন্য বের হচ্ছিলাম। মন মেজাজ ভালো নেই, যেহেতু আমার স্ত্রী আমার কথা রাখেনি, সে রোজা রেখেছে, তাই আমার মনটা খুব খারাপ ছিল। আমার ইচ্ছা ছিল যাওয়ার আগে শেষবারের মতো স্ত্রীর সাথে আর একবার বাস করে যাব, কিন্তু সে আশাটা পূরণ হলো না। তাই বউয়ের সাথে কোনো কথা বলছিলাম না। ইভা আমার বোন রেশমিকে ধরে দাঁড়িয়ে আছে। আমি মাকে আর বাবাকে সালাম করলাম। মা বলল, সাবধানে যাস বাবা, বিমানে ওঠার আগে আল্লাহর নাম স্মরণ রাখিস, যতক্ষণ বিমানে থাকবি ততক্ষণ দোয়া দুরুদ পড়বি, আর বিমানবন্দর থেকে তোর মোর্শেদ মামাকে খুঁজে নিবি। একটু আগেও সে কল দিয়েছিল, আমি বলেছি কিছুক্ষণ পর তুই বের হবি। ঠিক আছে মা, তুমি কোনো টেনশন করো না, আমার জন্য দোয়া করো। বাবা বলল, নিচে তোর শ্যালক ফাহিম ও তোর শালিকার জামাই কানন গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চল বাবা। আমি শেষ পর্যন্ত মা বোন থেকে বিদায় নিয়ে বাবার সাথে বের হলাম। একটিবারের জন্য ইভার সাথে কথা বললাম না। জানি না আমার কতটুকু গুনাহ হবে, কিন্তু আমি কি করব, যেহেতু আমি প্রবাসে চলে যাচ্ছি, আসবো তিন বছর পরে। এই তিন বছর আমাকে স্ত্রীর আদর ভালোবাসা থেকে দূরে থাকতে হবে। তাই চেয়েছিলাম যাওয়ার আগ মুহূর্তেও স্ত্রীকে একটু আদর করে যেতে, কিন্তু সেটা এমন ফরহেজগার স্ত্রীর জন্য আমার কপালে জুটল না। শেষ পর্যন্ত আমি আর বাবা এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। কিছুক্ষণ আগে বিদেশে আমি আর আমার মামা ওনার রুমে আসলাম। রুমে ঢুকতে ঢুকতে বললাম, ভাগিনা, আল্লাহ তোকে বাঁচিয়েছে। শুনেছি মাঝ আকাশে নাকি তোদের বিমানের যান্ত্রিক ত্রুটি হয়েছিল। মাঝ আকাশে এমন যান্ত্রিক ত্রুটিতে নিশ্চিতভাবে বিমান দুর্ঘটনা ঘটে। নিশ্চয়ই তোর বাবা মা বা কারো নেকির ওসিলায় তুই এমন দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছিস। আমিও কাঁপতে কাঁপতে বললাম, ঠিক বলেছ মামা। মাঝ আকাশে যখন বিমানের পাইলট বলল হঠাৎ করে বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা গেছে, আপনারা সবাই দোয়া দুরূদ পড়ুন আর নিজ নিজ সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, তখন আমি ভেবেছিলাম আর হয়তোবা আমি পৃথিবীর মুখ দেখব না। কিন্তু আল্লাহ পরম দয়ালু, ওনার অসীম রহমতের ফলে আমরা সবাই জানে বেঁচে যাই এবং সহি সালামতে বিমান এয়ারপোর্টে অবতরণ করে। ঠিক আছে ভাগিনা, তুই ফ্রেশ হয়ে তাড়াতাড়ি রেডি হ, আমাদের এখানে কিন্তু এখন দ্বিতীয় রোজা, আমার সাথে তারাবি পড়তে বের হবি, চল বলেই মামা রুম থেকে বের হয়ে চলে গেলেন। আমি মনে মনে ভাবতে লাগলাম আমি কতটা গোনাহাগার, আমার স্ত্রীকে প্রথম রোজা না রাখার জন্য আমি কতটা না চেষ্টা করেছি। শুধুমাত্র নিজের দৈহিক চাহিদা মেটানোর জন্য রোজার মতো এমন একটা পবিত্র আমল থেকে আমার স্ত্রীকে আমি বিরত রাখতে চেয়েছিলাম, কিন্তু আজ হয়তোবা আমার স্ত্রী আমার কথার অবাধ্য হয়ে রোজা রেখেছিলেন বলেই নেক স্ত্রীর ওসিলায় আমি জানে বেঁচে গেছি। সাথে সাথে মনের সমস্ত দুঃখ অনুরাগ বাদ দিয়ে আমার ফরহেজগার স্ত্রীকে ফোন করার জন্য পকেট থেকে মোবাইলটা বের করলাম। তাকে অন্তত একটা ধন্যবাদ দেওয়া দরকার। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটির কোনো অংশে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহর ওয়াস্তে ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি আমাদের ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আশা রাখবো পবিত্র এই সিয়াম সাধনার মাসে প্রতিটি মুসলমান রোজা রাখবেন। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। ধন্যবাদ।